আমরা তো কোরআন পড়ি, কোরআন নিয়ে চিন্তা ফিকির করি না। আমরা কোরআনকে বানিয়ে ফেলেছি শুধু বরকতের গ্রন্থ। অথচ কোরআন তো আল্লাহ কেন নাজিল করেছেন? আল্লাহ বলেননি শুধু বরকতের জন্য, আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন। কোরআন নাজিল করেছিলাম হেদায়েত গ্রহণের জন্য। কোরআন বরকতের গ্রন্থ কেমন বানিয়ে ফেলেছে। কোরআনের কথা মনে আসে বিপদে পড়লে, সুখে থাকলে কোরআনের কথা মনে আসে না। সন্তান বিপদে পড়েছে, হুজুর একটা খতম পড়ে দিয়েন। আব্বা মারা গেছে, হুজুর একটা খতম না পড়লে কি এখন চলে? যখন একটা বিপদে পড়ে তখন কোরআনের কথা মনে আসে, যেন এই কিতাবের কাজই হলো শুধু বরকত গ্রহণ করা। বিপদে পড়বো, এটা থেকে শুধু বিপদ থেকে বের হবে, এজন্যই মনে হয় নাজিল করেছেন। আমার চাকরি জীবনে, আমার ব্যবসার জীবনে, আমার রাজনীতিতে, আমার অর্থনীতিতে, আমার বিচার ব্যবস্থায়, আমার শিক্ষা ব্যবস্থায়, আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, আমার আন্তর্জাতিক পরিমণ্ডলে কোরআনের কোনো দরকার নেই। কোরআন শুধু বরকত, এর কাজ শুধু মিলাদ পড়া পর্যন্ত সীমাবদ্ধ। এছাড়া কোরআন থেকে আর কোনো কিছু গ্রহণ করার দরকার নেই। আর আমাদের অবস্থা এরকম কিনা? অন্যথায় এই কোরআন দিয়েই তো সাহাবীরা আকাশের তারকা হয়েছিলেন। একই কোরআন তো আমাদের সামনে, কোরআনের পাওয়ার তো কমেনি, কিয়ামতের আগে কমবেও না। কোরআন তো আল্লাহর কালাম, কখনো পুরনো হয় না। আর এই কোরআন দিয়ে সাহাবীরা যদি আকাশের তারকা হন, আমরা কেন হতে পারবো না? হতে এজন্যই পারি না, কারণ তারা কোরআন থেকে হেদায়েত গ্রহণ করেছিলেন, আর আমরা কোরআন থেকে শুধু বরকত গ্রহণ করি, শেষ, হেদায়েতের আর ধার ধারি না। পারলে কোরআনটাকে আলমারির মধ্যে উঠিয়ে রাখি, আরো পারলে মিউজিয়ামে রেখে আসি। যখন বাপ মারা যাবে তখন কোরআনটাকে নিয়ে আসবো, অথবা দীর্ঘদিন পড়ে থাকতে থাকতে ময়লা পড়ে একেবারে যখন দেখবো অচল হয়ে যাচ্ছে, তখন এনে একটা মাদ্রাসায় দান করবো। হুজুর, আমাদের বাসার সবচেয়ে অসহায় একটা জিনিস, যে জিনিস কেউ ধরেও দেখে না, ছুঁয়েও দেখে না, শুধু শুধু নষ্ট হচ্ছে, রেখে দেন আপনার মাদ্রাসায়, বাচ্চারা পড়ুক, আমি সওয়াব পেয়ে যাব। কি অসহায়ের কথা, কত বড় একটা দুঃখের কথা। যেই কিতাব তার জীবনের সবচাইতে বড় গুরুত্বপূর্ণ কিতাব ছিল, সেটাকে পারলে সে মিউজিয়ামে রেখে আসে, না পারলে মাদ্রাসায় দিয়ে আসে, না পারলে আগুনে পুড়িয়ে মাটিতে দাফন করে রাখে, না পারলে পানিতে ফেলে দেয়। এই হলো সমাজের অবস্থা।